জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। নতুন দিল্লিতে আজ নীতি আয়োগের নবম গভর্নিং কাউন্সিলিং এর বৈঠক হচ্ছে। এতে যোগ দিতে মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গের রাজ্যপালের সচিব এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে একাধিক বিল আটকে রাখার মামলায় নোটিশ জারি করেছে। সরকারি কর্মচারী এবং পেনশনভোগী এবং তাদের পরিবারকে উন্নত স্বাস্থ্য পরিষেবা দিতে রাজ্য সরকার স্বাস্থ্য চিকিৎসা প্রকল্পে আরও কিছু হসপিটালকে যুক্ত করছে। সরকারি টেক। সর্বভারতীয় ক্ষেত্রে বিজ্ঞানের সফল ছাত্রছাত্রীদের বিজ্ঞান মেধা পুরস্কার প্রদান করা হচ্ছে কলকাতার বিআইটিএমে। নিম্নচাপ এবং ঘূর্ণাবাতের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টি বাড়বে। একশো তেত্রিশতম ডুরান্ড কাপ প্রতিযোগিতা আজ কলকাতায় শুরু হচ্ছে। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে।